প্রতিদিনের জীবনযাত্রায় এই রাস্তাগুলো এখন আর ততটা ব্যস্ত নয়, কিন্তু কি এই পথে দাঁড়ালে ইতিহাসের ছায়া আপনার চোখে ভেসে উঠবে। এই রাস্তার পাশ দিয়ে দাঁড়িয়ে কিছু প্রাচীর আপনাকে কানে কানে বলবে, একসময় এখানে ছিল এক সমৃদ্ধ রাজ্য যা মানচিত্র থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। সহস্রাব্দ আগে একটি শক্তিশালী প্রাচীন রাজ্য আধিপত্য বিস্তার করেছিল, কিন্তু অবর্ণনীয়ভাবে ইতিহাসের পাতায় বিলীন হয়ে যায়। প্রাচীন সে সভ্যতার নাম পুণ্ড্রবর্ধন। প্রতিটি সভ্যতাই চ্যালেঞ্জের মুখোমুখি হয়, কিন্তু খুব কম সভ্যতাই সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়। পুণ্ড্রবর্ধন তেমনি এক সভ্যতা যা সম্পূর্ণরূপে নিঃশেষ হয়ে আজ মহাস্থান নামে একটি ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই নয়। প্রশ্ন জাগে, সেখানে আসলে কি ঘটেছিল? পুণ্ড্রবর্ধন বাংলার অন্যতম প্রধান এবং প্রাচীনতম দুর্গনগরী। বর্তমানে উত্তরবঙ্গের প্রাণকেন্দ্রে অবস্থিত এক বিস্তৃত জনপদ, যা এখন মহাস্থানগড় নামে পরিচিত। করতোয়া নদীর তীরবর্তী এই ভূমি ছিল কৃষি, বাণিজ্য আর সংস্কৃতির প্রাণকেন্দ্র। সেই সময়ে এখানে রাজনীতি, ধর্ম, শিক্ষা ও অর্থনীতি মিলেমিশে গড়ে তুলেছিল সমৃদ্ধ এক সভ্যতা। কিন্তু ইতিহাসের পাতায় যে নাম একসময় এত উজ্জ্বল ছিল, তা হঠাৎই কেন মুছে গেল? প্রতিটি সভ্যতার পতনের পেছনে থাকে নানা গল্প। কখনো প্রকৃতির নির্মম আঘাত, কখনো রাজনৈতিক অস্থিরতা, কখনো বা বহিরাগত আক্রমণ। পুণ্ড্রবর্ধনের ক্ষেত্রেও রহস্য জড়িয়ে আছে। এই রাজ্যের পতনও হঠাৎ করেই হয়নি। প্রচলিত কিছু কাহিনী এই সভ্যতাকে ঘিরে কিংবদন্তির মতো হয়ে আছে।
কিন্তু আজ আমরা সেদিকে যাব না। ধুলোঝাড়া বইয়ের পৃষ্ঠায় শুধু যেটুকু সঠিক ইতিহাস তাই তুলে আনব ক্যামেরার লেন্সের দৃষ্টি দিয়ে। আমি যখন এই পথ ধরে হাঁটছি তখন ইতিহাসের পৃষ্ঠাগুলো চোখের সামনে ভেসে উঠছে। দেখতে পাচ্ছি বাহ্যিক আক্রমণের চাপের পাশাপাশি ভেতর থেকেও পুণ্ড্রবর্ধন যেন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছিল। একটি রাজ্যের সবচেয়ে বড় দুর্ভাগ্য কি হতে পারে? ইতিহাস অধিকাংশ ক্ষেত্রে এর উত্তরে বলেছে উত্তরাধিকার নিয়ে বিভেদ। পাল সাম্রাজ্যের শেষ দিকে যখন তৃতীয় গোপাল সিংহাসনে উঠলেন, তখন তিনি ছিলেন দুর্বল এক শাসক। ফলে সাম্রাজ্যের ভেতরেই ফাটল তৈরি হতে থাকে। সেই সুযোগটা কাজে লাগালেন স্থানীয় সামন্তরা। বরেন্দ্র আর কামরূপ অঞ্চলের প্রভাবশালী প্রধানরা নিজেদের ক্ষমতা বাড়াতে শুরু করলেন। যদি আরেকটু এগিয়ে সেন আমলে আসি, দেখা যায় এখানেও স্থিতি নেই। কিছু ইতিহাসবিদ মনে করেন এই সময়ের ঘটনা রাজ্যের ভাগ্য চূড়ান্তভাবে পাল্টিয়ে দেয়। রাজা বল্লাল সেন সমাজ পুনর্গঠনের নামে কট্টর নিয়ম চাপিয়ে দিয়েছিলেন। বৌদ্ধ সম্প্রদায়ের প্রভাব কমে যেতে থাকে, হিন্দু ধর্মীয় রীতিনীতি আরও শক্তভাবে প্রতিষ্ঠিত হয়। কিন্তু এই পরিবর্তন একদিকে সমাজে নতুন বিভাজন তৈরি করে, অন্যদিকে কেন্দ্রীয় ক্ষমতাকেও দুর্বল করে দেয়। এভাবেই রাজনীতি যখন টালমাটাল, অর্থনীতিও তখন ভাঙছে ভেতর থেকে। কল্পনা করুন, করতোয়া নদীর তীর, যেখানে একসময় শত শত নৌকা ভিড় করত, বাণিজ্যের কোলাহলে গম গম করত বাজার, সেই নদীর প্রবাহ বদলে যেতে শুরু করল। মহাস্থানের জমজমাট বাজার ধীরে ধীরে সরে যায় অন্যত্র। কিন্তু কোথায়? সুস্পষ্ট প্রমাণ না থাকলেও ইতিহাসের বিভিন্ন উৎস থেকে ধারণা করা যায় তা প্রথমে গৌড় আর পরে পান্ডুয়ার অঞ্চলে। ফসলও আর আগের মতো ফলল না। প্রাকৃতিক দুর্যোগে কৃষি মার খেল, সম্পদ কমতে শুরু করল। এই সব মিলিয়ে সমাজে ছড়িয়ে পড়ে অস্থিরতা। ভাবুন, যখন রাজাধিরাজরা রাজনীতি আর ধর্ম নিয়ে ব্যস্ত, তখন সাধারণ মানুষ দিন কাটাচ্ছে নিরাপত্তাহীনতায়।
এরপর আসে একের পর এক আক্রমণ। মৌর্য, গুপ্ত, পাল কিংবা সেন প্রায় সবাই কোনো না কোনো সময় মহাস্থানের দখল নিতে চাইল। কখনো রক্তক্ষয়ী যুদ্ধ, কখনো আবার চতুর কৌশল। প্রতিটি সংঘর্ষ শহরের দেয়ালে যেন নতুন একটা ক্ষতচিহ্ন এঁকে দিল। অবশেষে যে মহাস্থান একসময় উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র ছিল, শক্তি এবং সমৃদ্ধির প্রতীক ছিল, সেই নগরী পরিণত হল ভাঙা প্রাচীর আর নিঃসঙ্গ স্তূপে।
Let's just listen down.
আজ সেখানে দাঁড়ালে বাতাসে ভেসে আসে অতীতের গৌরব, যেন দেয়ালগুলো এখনো কানে কানে গল্প বলতে চায়।
Let's just listen down.
পুণ্ড্রবর্ধনের পতনকে আমরা ইতিহাসের পাতা থেকে যতটা বুঝতে পারি, সেটা ছিল রাজনৈতিক বিভাজন, অর্থনৈতিক মন্দা আর বহিঃশত্রুর আক্রমণের যৌথ ফল। কিন্তু শুধু ইতিহাস নয়, এই নগরীকে ঘিরে আজও টিকে আছে অসংখ্য কিংবদন্তি। স্থানীয়দের কেউ বলেন, শহরের সমৃদ্ধি হঠাৎই অভিশাপগ্রস্ত হয়ে ধ্বংস হয়েছিল। আবার কেউ বিশ্বাস করেন, অতৃপ্ত আত্মারা এখনো মহাস্থানের ভাঙা প্রাচীরের আড়ালে ঘুরে বেড়ায়। কিছু লোককথায় তো বলা হয়, এই নগরী একসময় এত সমৃদ্ধ ছিল যে তার পতনের কাহিনী মানুষ মেনে নিতে পারেনি, তাই গড়ে তুলেছে অলৌকিক গল্প। ইতিহাস আমাদের বলে দেয় পতনের কারণ, আর কিংবদন্তি মনে করিয়ে দেয় মানুষের আবেগ কেমন করে ঘটনাকে রূপকথায় পরিণত করে। হয়তো এই মিলনেই লুকিয়ে আছে পুণ্ড্রবর্ধনের আসল তাৎপর্য। একদিকে নৃশংস বাস্তবতা, অন্যদিকে রোমাঞ্চকর কল্পনা। আজ মহাস্থানের প্রাচীরের ছায়ায় দাঁড়ালে বোঝা যায়, এটা শুধু একটি ধ্বংসস্তূপ নয়, বরং ইতিহাস আর কিংবদন্তির এক অদ্ভুত মিশ্রণ। একে ছুঁয়ে গেলে মনে হয় পাথরের ফাঁক ফোকর দিয়ে যেন অতীতের কণ্ঠস্বর এখনো ভেসে আসে।